আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র 16 দিন বাকি। ইতিমধ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। বর্তমানে রাঙামাটি জেলার হেলিসোটি কেন্দ্রগুলো সহ সকল কেন্দ্র ভোট গ্রহণের জন্য প্রস্তুত করা হচ্ছে। রাঙামাটি 299 নং আসনে মনোনীত সাতজন প্রার্থীর কর্মী সমর্থকদের প্রচার প্রচারণায় মুখরিত রাঙামাটি জেলার সবকটি উপজেলা। নির্বাচন নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন জনগণের নির্বাচনী ভাবনায় আজ আমরা শুনব বিখ্যাত সুবলং ঝর্ণার উপজেলা তথা বরকল উপজেলার সাধারণ মানুষের নির্বাচন কেন্দ্রিক ভাবনা ও প্রত্যাশা নিয়ে।
জাতীয় সংসদ নির্বাচনে আমরা এমন একটি সরকার প্রত্যাশা করি, যে সরকার পাহাড় ও সমতলের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অধিকার রক্ষায় কার্যকর ভূমিকা পালন করবে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম চুক্তির পূর্ণাঙ্গ ও যথাযথ বাস্তবায়নের জন্য আন্তরিকভাবে কাজ করবে।
প্রস্তাবিত জাতীয় বেতন স্কেল 2025 বাস্তবায়ন হোক, এটাই আমি চাই।
সরকারের কাছে আমার হচ্ছে ব্যবসায়িক, যারা ব্যবসা করে, ব্যবসায়িকভাবে সুবিধা হয়।
আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আমি চাইব আগামী জাতীয় নির্বাচন যাতে সুস্থ, সবল ও সুশৃঙ্খলভাবে পরিচালিত হোক।